আজ এপ্রিল মাসের 21 তারিখ। এখন মাঝে মধ্যেই কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও হচ্ছে। সব সময় যে একই সাথে সব দিকে বৃষ্টি হচ্ছে তা তো হচ্ছে না, কিন্তু কম বেশি সব দিকেই আজ না হয় কাল বৃষ্টি হচ্ছে। এখন যেটা হবে, ড্রাগন গাছে কিন্তু ফুল আসতে দেখতে পাওয়া যাবে। বৃষ্টির জল পাওয়া মাত্রই কিন্তু ড্রাগন গাছে ফুল চলে আসে। তবে আমার গাছে এখনও কিন্তু কোনো রকম ফুল আসেনি এবছর, তবে আশা করছি খুব তাড়াতাড়ি চলে আসবে। যখনই ফুল দেখতে পাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের কাছেও কিন্তু ফুল আসলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যেহেতু বেশ কিছু বছর ধরে আমার ড্রাগন গাছগুলোতে ফল পাচ্ছি, সেই অভিজ্ঞতা থেকেই এই কথাটা তোমাদেরকে জানাতে পারছি। আর শুধুমাত্র এই এখন বলে কথা না, এখন থেকে তো ফলের সিজন শুরু হয়েছে, যতদিন ফলের সিজন থাকবে ততদিন তোমরা এই জিনিসটা একটু খেয়াল করো। যখনই দেখবে ওয়েদার ভালো থাকবে, অনেক দিন বৃষ্টি হচ্ছে না, তারপরেই হঠাৎ করে বৃষ্টি নামবে, তখনই দেখবে তোমাদের ড্রাগন গাছে নতুন নতুন ফুলের কুড়ি চলে এসেছে। এই জিনিসটা যদি তোমরা একটু খেয়াল করো তোমরাও বুঝতে পারবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? ড্রাগন গাছের গোড়ায় বৃষ্টির জল জমে থাকলে গাছটাই মরে যাবে, আবার বৃষ্টির জল পেলে এই গাছেই প্রচুর পরিমাণে ফুল আসবে, ফুলে ফুলে গাছটা ভরে উঠবে। আমি সবসময় বলি ড্রাগন গাছের গোড়ার মাটি সবসময় যেন ড্রাই থাকে। অনেকেই কমেন্ট করে বর্ষাকালে তাহলে কি করব। বর্ষাকালে ড্রাগন গাছের জন্য তেমন কিছুই করতে হবে না, শুধু একটা জিনিস খেয়াল রাখো, ঠিকঠাকভাবে ড্রাগন গাছের গোড়ার মাটিতে রৌদ্র পাচ্ছে কিনা। একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি রৌদ্র পায় তাহলে যতই বৃষ্টি হোক না কেন গাছের গোড়ার মাটি কিন্তু খুব দ্রুত শুকিয়ে যাবে, আর গাছের গোড়ায় একদমই কিন্তু আগাছা হতে দেবে না। ড্রাগন গাছে যেমন রৌদ্রের দরকার তেমন বৃষ্টিরও দরকার। বুঝতেই পারলে তো বৃষ্টির জন্যই কিন্তু গাছে ফুল আসে। আর এই ফলের সিজনে যেসব ড্রাগন গাছে ফল হচ্ছে সেই সব ড্রাগন গাছে কিন্তু কোনো রকম সার দেওয়া যায় না। অনেকেই জিজ্ঞাসা করো গাছে ফুল এলে গাছে কী ধরনের সার দেব। আমি কিন্তু কোনো রকম সার একদমই ব্যবহার করি না। ফলের সিজনে ড্রাগন গাছে জৈব কিংবা রাসায়নিক যে সারই দাও না কেন, অল্প পরিমাণ দিলেও কিন্তু ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যেসব ড্রাগন গাছে এখনও ফুল ফল আসেনি, গাছগুলো ছোট, সেই সব ড্রাগন গাছে কিন্তু ফলের সিজনে মাঝে মধ্যে যখন দেখবে ওয়েদারটা ভালো আছে, বর্ষা কম হচ্ছে, তখন সরিষার খোল পচা জল অল্প করে দিতে পারো।